ঠিক আছে রাখি। আর ফকির মানুষ কুরবানি দেব চার লাখ পাঁচ লাখ আছে, টাকা টাকাই তো।
এই যে ভাই, আপনি কি আসলে ফকির না আপনি কোটিপতি হলা?
হ্যাঁ হ্যাঁ
আমি তো বুঝতাছি না।
আরে বাবি ফকিরই তো আমি ভিক্ষা করে খাই, আমি দেখেন না বারো মাসে ভিক্ষা
আপনি ভিক্ষা করে খান পাঁচ লাখ টাকা দিয়ে আপনার লাগা মানুষ কুরবানি দিব, এই কথা আমার কালে আমি মানমু? তাহলে ফাইজলামি করেন, এত চাপা মাইরা চলেন কে?
শুনেন দেন ভিক্ষা দেন নাকি এই না কুরবানি দিতি আত্মা নাগে, মনে হলে ছোট আত্মা নিয়ে কোনো সময় মনে করেন যে এরা কিছু করন যায় না, আত্মাটা বড় থাকলে পারে ফকিররাও কুরবানি দেওয়া রে, ওই জমিদাররাও কুরবানি দেওয়া রে, ওই ধনীরাও কুরবানি দেওয়া রে, সাধারণ মানুষের কুরবানি দেওয়া রে।
ধরেন ভিক্ষা। ভাই আমি ঠান্ডা মাথায় আপনার একটা কথা কই, আপনি করেন ভিক্ষা, আপনি পাঁচ লাখ টাকা দিয়ে কুরবানি দিবেন, এটা মানুষের কইলে কি মানুষ বিশ্বাস করবো?
কোন হ্যাঁ মাইসে বিষ।
জাগো লক্ষ লক্ষ টাকা আছে তারা এক লাখ দেড় লাখ আড়াই লাখ টাকা দিয়ে কুরবানি দেয়, আর আপনি হারাটা বছর ভিক্ষা করে পায়ের তলা জুতা হুদা ক্ষয় বানাইলেন, আপনি কি বাকারে পাঁচ লাখ টাকা দিয়ে কুরবানি দেন?
হ্যাঁ
আমার মাথায় তো ধরে না।
আপনার মাথায় ধরবো না, আপনার হ্যাঁ মাথা ওই হারা নাই তো বুঝেন নাই। আমি ফকির মানুষ ভিক্ষা করি হারা বছর জেনে কামাই করি, আপনার তো দশ বছর রেডি কামাই করবেন, আমি এক বছর রেডি কামাই করি।
কে আমার তাই কত কামাই করেন ভিক্ষার ব্যবসা মানে হেবারে লাভ, তাই না?
জি ভিক্ষার ব্যবসার মধ্যে কোনো চালান লাগে না, খালি মনে করেন যে এই যে আপনাকে বাচ্চা যায় বয়ান করলাম ওখানে করলি যথেষ্ট, বুঝেন নাই।
ও এইখানে কইলে যথেষ্ট, আবার কিনা কাইটা খাওয়ানো লাগে না, যে কোনো বাড়িতে খিদা লাগলে ভাত চাইলেই দেয়।
হ্যাঁ না পাগল এখনকার যুগে দাও দাও এখন মানে ফকিরও তো নাই, দাও তো দিয়ে থুয়াই বাড়তে যাই কি, তারপর আবার রিক্সা ভাড়া দিয়ে দেয়, গাড়ি ভাড়া দিয়ে দেয়।
ও গাড়ি ভাড়া টাকা দিয়া দেয় আপনি করে, তাহলে তো আমার জামাইরা ব্যাগ কিছু বাদ দিয়া যদি ভিক্ষা করবার কইতাম তা তো কামে লাগতো।
আপনার
ওই বানরের চোখে চশমা দিয়া দিয়া খালি গান গায়ে গায়ে বেড়ায়।
আপনার জামাই কি করে খান? গান গিয়ে বেড়ায়, চোখ দুইটা কানা কি করে বেড়াইছে, চোখ দুইটা কানা করে একবার টাঙ্গাল নিয়ে বহ করে দিবেন, দেখবেন ইনকাম আছে, প্রচুর ইনকাম।
আমার জামাই বেড়াইলসা বেড়াইলসা। হ্যাঁ হাসাই কইতাছেন, আমার তো খায়া কাম নাই, চোখ কানা করে না হয় ভিক্ষা করবার না মামু, রাইতে জামারে চোখে দেখবে না, এই জামাই পামু কনে।
হ্যাঁ নানান সমস্যা কে আমার তো তো বসার মাসের প্রতি লোভ নাই, আমার তো আমার প্রতি লোভ, বুঝেন নাই।
আপনি না ভালোভাবে আইতা চলতাছে।
হ্যাঁ আপনারা কত টাকা কুরবানি দিতেছেন?
জানছে ভাই আমরা এবছর দিব না, দেয় না,
হ্যাঁ দিবেন না কে? কে দিবেন না কে? থাকতে দিবেন না কে?
আছে দিব না।
ও তো আত্মা নাগে কুরবানি দিতে আত্মা নাগে, বুঝছেন?
বাবা আত্মাওয়ালা মানুষ, নিজের আমরা জীবনটা না পুরি মাছের লাগান লাভ করতেছি।
তে আত্মা মানুষ তো পুরি মাছের সাইকার যাইতে ভিক্ষা করে খাই, তাও কুরবানি দিব, আপনি তো তাও দেখাবেন না।
আমি আপনার একটা কথা কই, আপনি কয় ফকিররা কত যে সাফা মাইরা চলে তা আমি জানি।
কোন হ্যাঁ
একজনে এবারে ল্যাংড়া হয়, এবার কইরা কইরা ভিক্ষা করে, লাস্টে যখন মুতে ধরে না তখন যায় খাড়ায় আইটা মুতে, দেখছেন না?
কথা বার্তা হ্যাঁ হরেন ফকির করে এত চিন্তা কথা বলে, ফকির কে ফকির কে ফকির কে কেস কোনদিন খাইছেন কি?
টিটকারি দিয়ে কথা কইলাম, যা সত্য তাই ফকির হলো চুর, ফকির হলো টাউট।
বেটি কথা কইছে ফকির বলে চোর, ফকির বলে টাউট, বেটি এই কি কই এই সাইকেল না সাইকেল না এই মারবো না কি করব?
ওই বেড়া এই, খাইরা দিব মারলি তুই মারলি কে? ওই বানর বেড়া, বানর বেড়া তুই মারলি কে? হ্যাঁ হ্যাঁ
উঠতে পাই উঠতে পাই উঠ উঠলি
ফকির ভাই, তোমার সাহস কত বড়, তুমি আমার
আমারে মারছে বেড়ায়, একবারে ঘুষি মেরে তোরে মেরে এলাম।
হইলে ভালো না, একবারে থাবুরটা দাঁত বেটি ফকিরে তো মারছা তোর তো এমন ফকির কে দিয়া দিব যেমন তোর বাড়ি ঘর বেশি তুই।
আমারে একবারে তোরা ফালাই করবো, তুই চিনস আমারে? কি করবি তুই আমারে? তুই কি করবি? হ্যাঁ, আমি নারী নির্যাতনের মামলা দিব। বানর বেড়া, ফাজিল বেড়া।
ভাই তোর ভাই তুই থামছো ভাই।
আরে ভাই আমরা বেঁচে ভিক্ষার লিগা
শালি তুই ফকির দেখাবাই নি
ওই বানর ফকিরে মারে, তুই মারে, তোর গলার মধ্যে টিভি দিয়ে মাইরা থুবো বানর, তুই
হ্যাঁ ফকির
বেটি পাঁচটা ভিক্ষা দানে কি জামাক শুরু করে দিছে।
পাইছস?
দূর ভাই, তুমি
আমি ফকির মানুষ কুরবানি দিব পাঁচ লাখ টাকা দেয়, বেটির কুদুনি বাঁচে কিসের লিগা
এই বানর, বানর বেড়াই কইতেছে আপনি কয় লাখ টাকা দিয়ে দিবেন? কইছে আমাকে এই তারিখে কুরবানি দিব না। কই দিবেন না কে? আত্মা লাগবে দেবেন আইসা আইসা মুখের সামনে। হয় বানর বেড়া।
খালি আত্মা নাই আঙ্গ বয়ের বুঝাই এখন না ফকির মানুষ। এই এই শালি রে এত এলাকায়
তা তুই মনে করেন পার দিবার নিগা আমারে টাউট ফকিরা টাউট আমার কাপড় চোপড় জরিমানা জানা গো আমার।
ফকির রইলে টাউট বাটপার সিটার।
এই না কি কি হইছে তোমার?
ভালো কাছে তোর লঙ্গি খুলে রেখে দেওয়া উচিত। বানর বেড়া, তুই আমার গায়ে হাত দিলি কে?
হ্যাঁ
আইছো তুমি ফকির মানুষ, দরবারে ভিক্ষা করে খাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি আমার বড় কি করছো?
আমারে মারছে বানর, তুই জানাস না কি করছে?
তোমার পরে শুন যাবেন
হাতা বাতা করে মারছে বেড়ায় আমারে।
আমার মাসে দেখা অবকরণ কে ফকির বান মুখে
এই ফকির বান, ফকির বান, বান শালা তোর থানায় দিমু। তুই এই ঈদের মৌসুমে আমার বউ মাইরা নইছ।
শালা তোর বলে বাঘের ছাড়ে এখন হালাম হবে আমার ছিল তুই
হ্যাঁ হ্যাঁ
তোরা তো ফকির না তো মস্তান।
শালা জানি কোন মাস্টার টাউট
টাউট টাউট জানি কোনকার।
টাউট বাটপার সিটার লুচ্চা বেড়া বানর বেড়া।
টাউট।